দীর্ঘ বঞ্চনার দাবি রাজ্যের জুটমিল শ্রমিক কর্মচারী ও পেনশনার্সদের। আইন আদালতের দরজায় কড়া নেড়েও মিলছে না বকেয়া প্রাপ্য। এই অভিযোগকে সামনে রেখে মঙ্গলবার দুপুরের দিকে AGARTALA র রাজপথে পুনরায় নামলেন তারা। দাবি একটাই, অবিলম্বে প্রাপ্য বকেয়া মিটিয়ে দিতে হবে। আর এই বক্তব্যকে সামনে রেখে মহাকরণ অভিযানের পথে হাঁটলেন এবং রাজ্য অর্থ সচিবের হাতে তুলে দিলেন তাদের দাবির স্মারকলিপি। মোট এক হাজার ছশো সাতচল্লিশ জন জুটমিল কর্মচারীদের বক্তব্য, উনিশশো ছিয়ানব্বই সালে চতুর্থ বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী তাদের বকেয়া প্রাপ্য মিটিয়ে দিচ্ছে না রাজ্য সরকার। এই নিয়ে আইন আদালতের দরজায় কড়া নাড় নেড়েছেন দফায় দফায়। আদালত বকেয়া প্রাপকদের দাবির প্রতি সহমত পোষণ করে তাদের প্রাপ্য বকেয়া মিটিয়ে দিতে রাজ্যকে নির্দেশও দিয়েছে। অভিযোগ, আদালতের নির্দেশও গা লাগাচ্ছে না সরকার। অভিযোগ তোলা হয়েছে জুটমিল শ্রমিক কর্মচারীদের পক্ষ থেকে। অভিযোগ, একই দাবি নিয়ে দেশের সর্বোচ্চ আদালতেও কড়া নাড়েন জুট শ্রমিক কর্মচারীরা। সেখানেও ধাক্কা খেয়েছিল রাজ্য সরকার। সুপ্রিম নির্দেশ মেনে বকেয়া মিটিয়ে দিতে রাজ্য অর্থ দপ্তরের দুশো পঞ্চাশ কোটি টাকা প্রয়োজন। আন্দোলনকারীদের অভিযোগ, রাজ্য সরকার আদালতের আদেশকে আংশিক মান্যতা দিলেও বকেয়া মিটিয়ে দিতে গিয়ে গোষ্ঠীবাজি করছে। এখনো পর্যন্ত মোট একশো ছিয়ানব্বই জনকে বকেয়া মিটিয়ে দিয়েছে, বাকিরা এখনো তাদের প্রাপ্য বকেয়া পায়নি। জুটমিল শ্রমিক কর্মচারী ও পেনশনার্সদের আন্দোলনের নেতা ধনমণি সিং ক্ষোভের সঙ্গে বিস্তারিত জানান।
আমাদের দাবির মূল কথা হলো, TRIPURA জুট মিলের ষোলোশো সাতচল্লিশ জন শ্রমিক কর্মচারীর যে টাকা দুইশো পঞ্চাশ কোটি টাকা একত্রে একযুগে আমাদেরকে বরাদ্দ করতে হবে এবং সুপ্রিম কোর্টের রায় অনুসারে আমাদের যে টাকা দেওয়ার কথা সেই অনুসারে আমাদের টাকাটা আমাদেরকে পাইয়ে দিতে হবে।
তাদেরকে সমস্যা করেছে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে TRIPURA জুট করেছিলেন ষোলোশো সাতচল্লিশ জন শ্রমিক কর্মচারী। আমাদের বক্তব্য হচ্ছে ষোলোশো সাতচল্লিশ জনকে সমস্ত টাকা এবং তাদের যে প্রাপ্য পাওনা সেটা তুলে দিতে হবে। সেখানে সরকার সেখানে সরকার দেওয়ার চেষ্টা করছে, আমরা সেখানে তার পরিবার করে আপনাদের
এবং এর মধ্যে যে তারা ইউনিয়নবাজি করে, গোষ্ঠীবাজি করে যে পেমেন্ট করছেন তার বিরোধিতা আমরা করছি।
আমরা
ইতিমধ্যে তারা যে হলফনামাটা দিয়েছেন সেটা ওটা মিথ্যাচারে পরিণত হয়েছে।
রাজ্য সরকারকে
জুট শ্রমিক কর্মচারীদের অভিযোগ, রাজ্য সরকার তাদের প্রাপ্য বকেয়া নিয়ে লুকোচুরি খেলা করছে। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে তাদের প্রাপ্য বকেয়া পড়ে আছে সরকারের ঘরে। দীর্ঘ বঞ্চনার পথ বেয়ে আজকের দিনেও তাদের প্রাপ্তিযোগ ঘটেনি। আদালতে সরকারের তরফ থেকে যে হলফনামা দাখিল করা হয়েছিল সেই হলফনামাও মিথ্যে। আদালত কর্মচারীদের বকেয়া মিটিয়ে দেওয়া নিয়ে কড়া বার্তা দিয়েছিল সরকারকে। নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ফিরিয়ে দিতে না পারলে প্রত্যেক প্রাপকের মোট পাওনার ওপর অতিরিক্ত আরও ছয় শতাংশ করে সুদ গোনার কথাও বলে দিয়েছিল আদালত। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সরকার প্রাপকদের সঙ্গে বকেয়া নিয়ে নানা ছলচাতুরি করে আসছে বলেও অভিযোগে সরব হল শ্রমিক কর্মচারী পেনশনার্সরা।
এক এক হাজার ছয়শো সাতচল্লিশ জন শ্রমিক এই সুবিধা পাবে। এই সুবিধা পাওয়ার ক্ষেত্রে এটা শুধু তাই নয়, যতদিন দেরি করবেন সিক্স পার্সেন্ট সুদও দিতে হবে তাদেরকে। সুতরাং এখন যে এভাবে লুকোচুরি করে কিছু টাকা দিচ্ছেন, তা কোনো প্রকাশও করছেন না, যিনি পাবেন তাদেরও তাকেও কিছু বলছেন না, তার পে স্লিপ, তার আইপিএস, গ্র্যাচুইটি, লিভ স্যালারি এগুলি কিছু দিচ্ছেন না, হঠাৎ করে কিছু টাকা নিয়ে গিয়ে ওই ব্যাংকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। ফলে যে প্রাপক সে বুঝতে পারলো না তাকে কি টাকা দেওয়া হলো, কেন টাকা দেওয়া হলো, কিসের টাকা দেওয়া হলো। এই যে লুকোচুরি, তারই প্রতিবাদে আজকের আমাদের অভিযান। আমরা মাননীয় অর্থ সচিবকে আমরা সব খুলে বলবো যে এইভাবে লুকোচুরি, সরকারি টাকা বিলি করতে লুকোচুরি হবে কেন? এবং আমরা পেনশনার্স।
বকেয়া প্রাপ্তিতে রাজ্যের ওপর চাপ বাড়াচ্ছে শ্রমিক কর্মচারীরা। আর এই বকেয়া চেয়ে রাজ্য অর্থ সচিবের ওপর চাপ বাড়ানো সহ সকলকে একসঙ্গে বকেয়া মিটিয়ে দেওয়ার দাবি নিয়েই মঙ্গলবার দুপুরে ডেপুটেশনে জড়ো হয়েছেন তারা। রাজ্য অর্থ সচিব বকেয়া প্রাপ্তির আন্দোলনের এই গর্জনকে কিভাবে প্রশমিত করবেন সেই দিকেই তাকিয়ে আছেন লড়াইয়ের ময়দানে থাকা আন্দোলনকারীরা। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।